রাফেল করা। এটা চমৎকার একটা ডিজাইন। এটা কাপড়টা হচ্ছে জেমিচু ফ্যাব্রিকের গাউন, এত কমে, তাও আবার
পাকিস্তানি পরা যাবে
10 থেকে 15 বছর।
10 থেকে 15। হাতাটা কলসি হাতা, পিছনে জিপার আছে।
বছর।
এটা হবে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে ক্রেপ সিল্ক, প্রাইস
বিশেষ প্রিন্ট।
1000 টাকা।
1000 টাকা। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে পাকিস্তানি ডিজাইনের কিছু আজকে, মানে চায়না ডিজাইনের খুব সুন্দর কিছু বারবি গাউন দেখাবো। কাপড়টা হবে পাকিস্তানি জেমেচু, তাই না? এটা এত হিট একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন, এগুলো সবই জেমেচুর ভিতরে থাকবে। 1 থেকে 15 বছর পর্যন্ত মেয়ে বাবুদের পার্টি ড্রেস দেখাবো, সম্পূর্ণ ঈদ কালেকশন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাসরিন ফ্যাশন, 299 নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এবং কিউট। দেখেন এখানে কিন্তু পার্লের কাজ করা থাকবে সম্পূর্ণ। এটা হচ্ছে একদম হাতাটা কলসি হাতার ভিতরে র্যাফেল করা। এটা চমৎকার একটা ডিজাইন। এটা কাপড়টা হচ্ছে জেমিচুর ভিতরে থাকবে। প্রাইস থাকবে কত?
8 থেকে 12 বছর 1000 টাকা।
1000 টাকা। 8 থেকে 12 বছর। কালারগুলো দেখি। এটা কিন্তু fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
আপু অফার আরো বেশি, আমি কমাই দিচ্ছি দাম ঈদের জন্য।
আচ্ছা, অফারে দিচ্ছেন তাই না? 1000 টাকা, ওকে। এগুলো একদম কুরবানি ঈদ স্পেশাল কালেকশন, মানে পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের গাউন এত কমে, তাও আবার চায়না কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়, 8 থেকে 12 বছর।
12 বছর
ভিউয়ার্স এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু ক্রেপ করা, এখানে হচ্ছে খুব সুন্দর একটা পার্ট দেওয়া আছে। হাতাটা ক্যাফ হাতার ভিতরে, এটাও প্রচুর ঘের, বকলেস করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস 750।
750।
কালার কয়টা আছে?
তিনটা
4টা। আচ্ছা, এটা কত থেকে কত বছর পরা যাবে?
10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর পর্যন্ত, অনলি 750 টাকা। এই যেটা একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স এখন দেখাবো আর একটা ডিজাইন, এটাও চায়না বার্বি গাউন। এটাও কিন্তু পাকিস্তানি জেমিচু কাপড়ের ভিতরে পাবেন, সম্পূর্ণ লাহোরি কারচুপি কাজ করা। হাতাটা কলসি হাতা, পিছনে জিপার আছে। বিশেষ করে ফ্লাওয়ারটা দেখেন, এটা কিন্তু একদম মানে লুটপাট একটা সেলে যাবে আজকে, ঠিক আছে? এটার প্রাইস 900 টাকা।
900 টাকা।
এটা কত থেকে কত বছর?
5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কারচুপি কাজ করা, এখানে পার্লের কাজ করা থাকবে, খুব কিউট একটা কালেকশন। এটার প্রাইস
900 টাকা।
900 টাকা। এটা কত থেকে কত বছর?
এটা আপু 8 থেকে 12 বছর।
আচ্ছা, এটা থাকবে 8 থেকে 12 বছর।
12 বছর।
ওয়াও, খুবই কিউট, 8 থেকে 12 বছর। এটার ভিতরে আরো এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা pink colour, hot pink, same price 900 টাকা। এটার ভিতর এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস 900 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন খুব কিউট একটা ডিজাইন দেখাবো, এটাও কারচুপি কাজ করা থাকবে, digital print, crepe silk, price 1000 টাকা।
1000 টাকা।
এটা কত থেকে কত বছর?
এটা আপু 5 থেকে 8 বছর পর্যন্ত।
5 থেকে 8 বছর। ওকে, আচ্ছা এখন দেখাবো একদম গরমে কিছু কমফোর্টেবল। এটা সম্পূর্ণ কাজ করা থাকবে, লিলেন। প্রাইস 700 টাকা।
700 টাকা।
এটা কত থেকে কত বছর?
এটা আপু 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এইটা দেখেন খুবই চমৎকার এটা কালার কিন্তু। এটা প্রাইস কত?
600 টাকা।
600 টাকা। এটা আসলে খুবই সুন্দর, যেমন কাপড়টা সফট তেমন হচ্ছে ডিজাইনটা। 600 টাকা। কত থেকে কত বছর পরা যাবে এটা?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। দেখেন মানে আপনার সোনামণিকে এই ড্রেস পরাইলে জাস্ট রানের মতো লাগবে। এই ডিজাইনটা দেখেন, এটা কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। প্রাইস কত এটার?
600।
600 টাকা। এটা কত থেকে কত বছর পরা যাবে?
এটা আপু 4 থেকে 6 8 বছর।
আচ্ছা 4 থেকে 8 বছর। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ভিউয়ার্স। এখন দেখাবো তসর সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এই যেটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা র্যাফেল করা। প্রাইস থাকবে কত?
750।
750। কালার আছে কয়টা? তিনটা। আচ্ছা এটা কত থেকে কত বছর পরা যাবে?
এটা আপু 10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। আচ্ছা কালারগুলো জোস দেখেন, তিনটা কালারই স্ট্যান্ডার্ড কালার, প্রাইস সেম। এখন যে ডিজাইনটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, খুব চমৎকার একটা কালেকশন, একদম ফ্যাশনেবল, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। হাতাটা 3 কোয়ার্টার থাকবে। এটার প্রাইস 800 টাকা।
800 টাকা।
কালার আছে কয়টা? এই যে দেখেন তিনটা কালার। এটা কত থেকে কত বছর পরা যাবে?
এটা আপু 10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস সেম। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটা লাহোরি কাজের ভিতরে, এটাও থাকবে নেটের উপরে। প্রাইস
900 টাকা।
900 টাকা। এগুলো কিন্তু সবগুলো পার্টি ড্রেস, একদম পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বাচ্চাদের। এটার প্রাইসও থাকবে সেম। বডি মানে এগুলো কত থেকে কত বছর পর্যন্ত?
10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও পাকিস্তানি জেমিচুর ভিতরে থাকবে, সম্পূর্ণ গর্জাস কারচুপি কাজ করা, ডিজিটাল প্রিন্ট। প্রাইস 1000 টাকা।
1000।
কালার আছে কয়টা ভাইয়া? এগুলো কিন্তু আগে 1200 1400 ছিল, বাট আজকে 1000 টাকায় দিয়ে দিচ্ছে। এটা কত থেকে কত বছর?
এটা আপু 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। এটার ভিতরে এটা একটা কালার। ওকে, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।